এখন বাজে পাঁচটা কুড়ি। আজ আজ হচ্ছে বৃহস্পতিবার। বাবা ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, আমি উঠে পড়ে গেছি। দরজা জানলা সব খোলা হয়ে গেছে। এবার আমি একটু ছাদে যাব, দেখি আজকে গাছে ফুল হয়েছে কি না। তো friend, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো উপরের গাছে আজকে তেমন ফুল হয়নি, দুদিন বৃষ্টি হচ্ছে না, ওই জন্য ফুলটাও তেমন হয়নি। কুড়ি হয়েছে অনেক, কালকে আশা রাখি অনেক ফুল হবে, বড় বড় কুড়ি হয়েছে। তবে গাছের গোড়ায় একটু জল দেব, টবের গাছ তো, মানে একটু জল না দিলে হয় না। প্রচুর রোদ হচ্ছে দুদিন। আর দেখুন পেঁপে হয়েছে, পেঁপে গাছে প্রায় তিন চারটে পেঁপে। কাঁচা পেঁপে অত খেতে ভালো লাগে না, পাকলে তবুও একটু খেতে ভালো লাগে। আশেপাশের পরিবেশটা একটু দেখাচ্ছি। দুদিন আগে একটা খবর শুনেছি, খুব খারাপ লাগছে। আমাদের পাশের বাড়ি একটা কাকিমা মারা গেছে, মানে শুনে দু মানে দুদিন কন্টিনিউ মুখটা শুধু ভেসেই যাচ্ছে, মানে এত খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। এই গাছটা দেখুন অতিরিক্ত জল হয়েছে তো কেমন পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। যাই হোক, আমি রান্নাঘরে চলে যাই। রান্নাঘরের মানে ঘর ঝাড় দেবো, মুছবো। তো প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে মুছে নেব। সত্যি কথা বলতে কি, অল্প বয়সী কেউ যদি মারা যায়, আর আমার আমি বিশেষ করে কারোর সাথে যদি এক বছরও পরিচয় হয়, সে যদি মানে হঠাৎ মারা যায় শুনি, আমার না এখন দু তিন দিন তার কথা মন থেকে যাবেই না, মানে কন্টিনিউ ভাবতেই থাকবো, কন্টিনিউ ভাবতেই থাকবো। মানে আমি এখনও ভাবতেই পারছি না যে কাকিমাটা মানে মারা গেছে। মানে শুধু যখনই মানে একা থাকি শুধু মনের মধ্যে ভেসে পড়ে। যাই হোক, মানে সত্যি আমি বিশ্বাস করতে পারছি না। যাই হোক, চলুন সাথে থাকুন, আমি ঘরটা ঝাড় দিয়ে নেই, মুছে নিই, তারপর কথা বলছি। ওষুধ। ছাদে হেঁটে গেছিলেন? ছাদে হেঁটে গেছিলেন? হাঁটবেন লাঠি নিয়ে নিয়ে, একা একা না, লাঠি নিয়ে নিয়ে।
লাঠিটা আমি বের করে দেবো বিকেলবেলা। এটা গরম জল বসিয়েছি, এটা হচ্ছে হরলিক্সের জন্য। হচ্ছে সুগার ফ্রি হরলিক্স, এক চামচ করেই নেই আর ছাতু দেই। এবারটা সাউন্ডটা কমাও। বেসিনে কিছু বাসন আছে, এগুলো মাজতে হবে। আজকে না ঘর মুছে ঝাড় দিয়ে সিঁড়ি মুছে এত কষ্ট হয়ে গেছে, শুয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে ওই যে মৌরি মেথি দিয়ে যে গরম জলটা, এটা দেবাশিস খাবে। আর এই যে বাবার চা বসিয়ে দিয়েছি, তো বাবার চা রেডি। এই যে ঋষিবাবু ঘুম থেকে উঠে গেছে। আজকে স্কুলে পাঠাইনি, কারণ এক্সাম এসে গেছে, বাড়িতে একটু পড়বে। সকালবেলা পাপার সাথে ঝগড়া করেছে আর আমার উপরে রাগ দেখাচ্ছে। ভালো করে মুখ ধো। এই যে দেখুন, আর একজন এখন বিছানা ছাড়েনি। বাপ বেটা ঝগড়া করে দুজন দুই দিকে। নিচের ফুলটা তুলে আনবো, উপরে তেমন একটা ফুল হয়নি। দেখা যাক নিচে কতটা ফুল হয়েছে। গাছে দেখলাম কত সাদা ফুল কে তুলে নিল। সকালে যখন ঝাড় দিতে আসি তখন দেখি কত সাদা ফুল, আর এখন একটাও নেই, কে তুলে নিয়েছে। কি ওই জবা গাছটা জবা আছে কিনা? এই গাছটা তেমন একটা হয়নি, বৃহস্পতিবার দেখেছে তুলে নিয়েছে। নিচে এগুলো হয়েছে, এই গাছটা অনেক ফুল হয়েছে, সব তুলবো না।
ফুল দিতে দিতে ঠাকুরকেই অনেক টাইম লেগে যায়। ইস, সেই গাছটা দেখুন পিঁপড়ে লেগে গেছে, এটা ব্যবস্থা করতে হবে, এই জন্য ফুল হচ্ছে না। অনেক পিঁপড়ে ধরেছে। কেরোসিন তেল থাকলে দিয়ে দিতাম। এখানে দুটো জবা হয়েছে। দুটো জবা হয়েছে। ওই একটা। এই জায়গাটা আজকেও স্লিপ খেলাম। অনেকটাই ফুল হয়েছে, দেবাশিস কিনেও আনলো। এখন সাড়ে দশটা বাজে। মা ঋষি বললো, মা আমাকে কিছু খেতে দাও। তো চট জলদি আমি আর কি বলবো, মানে করবো ম্যাগি। বললাম তুই একটু ম্যাগি খা। ম্যাগি একদম খেতে চায় না, একদম খেতে চায় না। ইউপি ম্যাগিটা একটু ড্রাই করে করে দেই এবং তার মধ্যে একটু চানাচুর দিই, তাহলে খায়। আজকের মেনু হবে ডাল, ডাল সিদ্ধ হয়ে গেছে, আর হচ্ছে কাতলা মাছ চার টুকরো, এটা নুন হলুদ দিয়ে মেখে নেব। আর কাঁকড়া নিয়ে এসছে, কাঁকড়া তো সবাই খেতে পারবে না, আমার ছেলেও খাবে না, শ্বশুরের দাঁত নেই, খেতে পারবে না। তো বাবাদের জন্য মাছ আর হচ্ছে ডাল, ওইটা ওই জন্য করা। আর সব সব মানে মশলাও কেটে রেখে দিয়েছি। এটা হচ্ছে কাঁকড়ার মশলা, পেঁয়াজ হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন। দেবাশিস বলল সুন্দর করে মাংসর মতো কষা কষা করে করতে। আয়া দিদি এসছে তো চা বসিয়ে দিলাম, এই চাটা হচ্ছে আয়া দিদির জন্য। আর ঋষির ম্যাগি ওদিকে রেডি হয়ে গেছে। ঋষির ম্যাগিতে একটু বাদাম আর চানাচুর দিলাম, না হলে ও খাবে না, সস খেতে চায় না, খেলে হয়তো একটুখানি। তো মাছ ভাজতে বসে দিয়েছি, রান্নাবান্না করে নিই, তারপর আবার কথা বলছি, ঠিক আছে?
তো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। সত্যি কথা বলতে কি দু থেকে আড়াই বছর হয়ে যাচ্ছে। দেখুন কাঁকড়াটাও কষা কষা করেছি। তো সব রান্নাবান্না প্রায় কমপ্লিট। দু থেকে আড়াই বছর আমি যে কষ্টে ভুগছি, তার মাঝখান মধ্যে দিয়েও নিজেকে ভালো রাখার চেষ্টা করি। যখন একটু ভালো মনে করি তখন একটু ব্লগ বানাই। ঋষি পড়ছে, ওর এক্সাম, ও পড়তে চায় না, আমি বলি তুই পড় পড়, শরীরটা ওর ভালো না। জোর করে বসালাম যে একটু পড়, না পড়লে হবে কি করে, অনেক প্রচুর চাপ, আর বাংলাটা তো একদম পারে না। তো এখন বাজে মোটামুটি একটা। এবার আমি ঠাকুর দেবো, চান হয়ে গেছে, ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে। আজ যেহেতু বৃহস্পতিবার তো একটু টাইম লাগবে, আর ভালো করে ঠাকুরের বাসনগুলো সব মাজলাম। তো ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু বৃহস্পতিবারে বিশেষ করে ঠাকুর দিতে টাইম লাগে। তো ফ্রেন্ড, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।